আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছো। তোমাদের মাঝে আজকে নিয়ে এসেছি নতুন একটি অ্যাপ, তোমাদের HAIR STYLR Change করার অ্যাপ। তো হেয়ার স্টাইল তুমি যে কোনো ফটোতে তোমার HAIR STYLR Change করতে পারবে। তো ভিডিও চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা তোমাদের ফোনে প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবে হেয়ার হেয়ার প্লে এআই। তো এটা তো আমার অ্যাপটা ইনস্টল করা আছে, তো সেজন্য আমি তোমরা ইনস্টল করে নেবে। তো আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা কোন ধরনের সিস্টেম বানাতে চাও চলে আসবে, অনেক রকমের স্টাইল আছে। তো আমি তিন নাম্বার এটা ক্লিক করলাম। ক্লিক করার পর তোমার গ্যালারিতে থাকা সকল ছবিগুলো চলে আসবে। তো এখান থেকে আমি এই ছবিটি তোমাদের HAIR STYLR Change করে দেখাবো। তো তোমাদের অ্যানালাইজিং ফেস ফেস অনুযায়ী কিছু স্টাইল আসবে। তো দেখতেই পাচ্ছ এর নিচে অনেকগুলো স্টাইল চলে আসছে। তোমাদের মধ্যে এখানে যেগুলো ভালো লাগে সেগুলো তুমি ট্রাই করতে পারো। তো আমি এটা দিয়ে ট্রাই করে দেখাচ্ছি। তো এখানে তোমাদের আগেই বলে নিই করতে হবে। তো দেখো এখানে ছবি চলে এসেছে। তো তোমার কাছে যেগুলো যেটা ভালো লাগে আর কি, তুমি সেইটা সেটাই সেভ করতে পারবে। দেখতেই পাচ্ছ এই ছবিতে হেয়ার স্টাইল কেমন ছিল আর কেমন হয়ে গেছে। তো তোমাদের যেটাই ভালো লাগে এখান থেকে তুমি সেভ করতে পারবে। তো আমি একটা সেভ করে দেখাচ্ছি তোমাদের। নিচে দেখো সেভ টু অ্যালবাম আছে, এখানে ক্লিক করলেই তোমার সেভ হয়ে যাবে। তো ছবিটি আমার সেভ হয়ে গেছে। তো এরকম ভাবে তুমি যে কোনো ছবির HAIR STYLR Change করতে পারবে তোমরা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো নেক্সট কি কিরকম তোমরা ভিডিও চাচ্ছ কমেন্টে জানাবে সকলেই।